আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি লাউয়ের খোসা ভাজি রেসিপি। দারুণ মজার এই ভাজিটি চলুন কিভাবে তৈরি করি। এখানে আমি লাউয়ের খোসাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সাথে মাঝারি সাইজের একটা আলু দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদের পাউডার। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে দেব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি সেদ্ধ করা যাবে না। বলক চলে এলে এক মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নিতে হবে। এখন আমি ছেঁকে নেব। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, তিন চারটে শুকনো মরিচ। এখন দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। একটু ভালো করে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিলে ভাজিতে পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর একটা স্মেল আসবে। এই তো ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম লাউয়ের খোসাগুলো। এ পর্যায়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি অ্যাড করব হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। খুবই অল্প মশলায় দারুণ মজার এই ভাজিটি তৈরি করে ফেলুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এক চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে আমি সম্পূর্ণ ভাজিটা করে নেব। এখন আমি দিয়ে দেব একটা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, অনেকের ডিমের গন্ধটা ভালো লাগে না, তবে কালো জিরে দিলে ডিমের স্মেলটা থাকে না। ডিমটা দেওয়ার কারণে ভাজির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এ পর্যায়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে ডিমটা মিশিয়ে নেব। এই তো ভাজি প্রায় হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে। আল্লাহ হাফেজ।